আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বেগুনের জমিতে আসলাম বেগুন ওঠানোর জন্য। তো আজকে আপনাদের একটা খুশির খবর দেওয়ার আছে। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চ্যানেলের মনিটাইজেশন চালু হয়েছে।
আলি তোলা হলো বাবু।
তো এটা শুধু আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। তো আমি মূলত গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে থাকতে চাই। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে এটা সম্ভব। তো কালকে বেগুন উঠাইছিলাম উনিশ কেজি, এখন মূলত এই কালো বেগুন তিরিশ টাকা কেজি, আমার আব্বা আঠারো টাকা কেজি পাইকারি দিছে। তো আমি কাল একটু গরু খাওয়ার ঘাস নিয়ে গেছিলাম বাজারে বিক্রি করার জন্য। আমার ঘাস একটু ছোট, এই কারণে একজন সব ঘাস মাত্র দেড়শো টাকা দিতে চাইছিল। বেশ কয়েকজন দেড়শো টাকার বেশি বলে না। তারপর আমি দুইশো পঞ্চাশ টাকা চাইলাম, উনি দুইশো টাকার বেশি দিবে না।
ভালো লাগে।
পরে আমি একটু ভেবে হাতে বিক্রি করতে পারলে হয়তো বা বেশি বিক্রি করতে পারবো। আমি পরে হাতে বিক্রি করা শুরু করলাম। প্রায় বিশ মিনিটের মধ্যে আমার ঘাস বিক্রি করা শেষ। সর্বমোট আমি দুইশো সত্তর টাকা বিক্রি করলাম। তো এখানে আমি প্রায় দুইশো টাকাতেই দিতে চাইছিলাম। একটু কষ্ট করলে যে তার ফল পাওয়া যায় সেটা আমি তার প্রমাণ। তো আজকে বেশি বেগুন তুলবো না, কারণ আপনি বাজারে যেটাই বিক্রি করতে যান না কেন অল্প জিনিস চাহিদা সবসময় বেশি থাকে। তো আমার বেগুনের জমির পাশে বাড়ি জৌরা, ওর প্রায় চার পাঁচটা বিয়ে হয়েছে, ও কোনো স্বামীর ভাত খায় না, ওর বাপের বাড়িতেই থাকে আর আমার বেগুনের জমিতে বেগুন চুরি করে। আমি কিছু না বলার কারণ হচ্ছে ওরা গরিব মানুষ। তো আজকে প্রায় বেগুন তোলা শেষ, আজকে আর বেগুন তুলবো না। মনিকা একটু লাউয়ের শাক খাওয়ার জন্য শাক তুলতেছে। প্রায় শাক তুলতে তুলতে একটা চাল কুমড়া দেখতে পেল।
আরে অনেক বড় গা। ফির মনে তুমি
ছেড়ো,
কে দেবো
হ্যাঁ ছেড়ো।
ভাই ভাই যে সাধ্য বড় কুমড়ো না আমার সমানে বের হলো নি।
হুম,
হ্যাঁ
বড় বাড়তি হয়ে গেছে গা। বাড়তেছে নাকি?
মনে তো হচ্ছে হয়েছে।
বাড়তি এখনো হয়নি মনে হয়।
হুম, তেমন হয়নি।
হ্যাঁ, তেমন একটা বাড়তি হয়নি, খাওয়া যাবি।
হুম, ভাজি খাওয়া লাগবে ভাজি।
নাও, ওই গাবলাচ্ছে দাও।
খাদ্য বড়।
চলো, হয়নি তোলা, চলো
হ্যাঁ।
তো আমি ভাবলাম এই কুমড়া যদি চোরের চোখে পড়ে তাহলে আর পাওয়া যাবে না, তাই মনিকাকে ছিঁড়তে বললাম।
চলো, বাইরে দাও। এমনি এমনি দাও, এমনি এই এই ধার দাও।
তো লাউ, লাউয়ের শাক ও বেগুন তোলা শেষ, আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে এসে একটা দুঃখজনক একটা খবর পেলাম, সেটা হচ্ছে আমার খামারের একটা হাঁস মাটি চাপা পড়ে মারা গেছে। তার কারণ হচ্ছে আমার আব্বা কোনো কাজ গুরুত্ব সহিত করে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।